রব্বে পাক একটা জীবন দিয়েছেন, আখিরাতের জীবন। এই জীবনের শুরু আছে, বান্দা শেষ কোথায় খুঁজে পাবে না। দুনিয়ার জিন্দেগির শেষ দেখা যায় চোখের সামনে, বাবা থাকতে সন্তান হারায় যায়, হয় কিনা? এই এলাকায় হয় না? বাবা থাকতে সন্তান হারায় যায়, দাদা থাকতে নাতি দুনিয়া থেকে চলে যায়, হয় কিনা? এই এলাকায় হয় না? দাদা বড় আশায় থাকে, আমার নাতি আছে, আমার নাতিরা আছে, মারা গেলে তারাই আমার খাট বহন করে কবরে নিয়ে যাবে। কিন্তু এমন আশার দাদা দাদিরা, নানা নানিরা তারা বসে থাকে, কিন্তু তাদের চোখের সামনে যেই নাতি যার ব্যাপারে ভাবছিল এই নাতি আমারে খাটিয়ে ধরে কবর নিয়ে যাবে, কিন্তু সেই দাদা সেই নানার চোখের সামনে ওই নাতি আগেই দুনিয়া থেকে চলে যায়, হয় না? এই জন্য মাথায় বুঝতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জিন্দেগি যখন দুইটা দিয়েছেন, একটা জিন্দেগি মানুষের চোখের সামনে ভাসমান দুনিয়ার জিন্দেগি, আর একটা জিন্দেগি দিয়েছেন চোখের আড়ালে, যেই জিন্দেগির মানুষ শুরু পাবে, শেষ খুঁজে পাবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হুদাল লিন্নাস বলেছেন, আর আমরা ওয়াজ মাহফিল এই জন্য মানুষের হেদায়েতের জন্য করে থাকি, এই জন্যই করে থাকি। এই জন্য মনে রাখতে হবে, এই মানুষ আল্লাহ তাআলা যে মানুষ বলে খেতাব করলেন, ইনসান বলে খেতাব করলেন, মনে রাখেন দুনিয়ার মধ্যে মানুষ 15 প্রকার রয়েছে। কত প্রকার? 15 প্রকারের মানুষ, এর বাইরে কোনো মানুষ না। দেখি আমরা এই 15 প্রকার আছি না বাইরে চলে গেছি। পৃথিবীর মধ্যে শুধু আমরাই না, পৃথিবীর ভরা মানুষের সংখ্যা, মানুষের শ্রেণী 15 প্রকারের, এর বাইরে কিন্তু মানুষ না। 1 নম্বর মমিন, 2 নম্বর মুসলিম, 3 নম্বর মুত্তাকি, 4 নম্বর মুহসিন, 5 নম্বর সাদিকিন, 6 নম্বর সালেহিন, 7 নম্বর শুহাদা, 8 নম্বর মুরসালিন। মুরসালিন বলতে আমাদের এলাকার মুরসালিন না, মুরসালিন এটাকে বলে রসুলের জমা, রসুল। এরাও 1 নম্বর মুসলমান, 2 নম্বর মুমিন, 3 নম্বর এরকম 3 নম্বর মুহসিন, সালেহিন, সিদ্দিকীন, শুহাদা, এরপরে মুরসালিন। কয়টা হলো? 8 প্রকার। এরপরে ফাসিকিন।
মাগদুবিন, দল্লিন, মুশরিকিন, কাফিরিন, এরপরে জালিমিন আর মুনাফিকিন। এখানে সাত প্রকার। কত হলো? ওইদিকে 8, এদিকে 7, কত হলো? 15। হিসাবটা মনে রাখিয়েন, 15 কেমনে হলো? এই 15 প্রকার মানুষ, এর বাইরে পৃথিবীতে আল্লাহ কোনো মানুষ পাঠায় নাই। এই 15 প্রকারের মধ্যেই মানুষ ভালো আছে, খারাপ আছে, উদ্ভট আছে, নেককার আছে, পরহেজগার আছে, মুত্তাকি আছে, বেঈমান আছে, জালেম আছে, ফাসিক আছে, কাফের আছে, নাসরা আছে, ইহুদি আছে, সবগুলোই এই 15 প্রকারের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন যখন ওই ইনসান করে খেতাব করেছেন, এই 15 প্রকার মানুষকে উদ্দেশ্য করে বলেছেন। 15 প্রকার মানুষ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইছেন। দুনিয়াতে পাঠার পরে এই 15 প্রকার মানুষের জন্য আবার আখিরাত মানুষের যে আরেকটা জিন্দেগি আছে, মানুষের মৃত্যুর পরে যে একটা জিন্দেগি আছে, এই মৃত্যুর পরের জিন্দেগির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই 15 প্রকার মানুষের জন্য দুইটা এরকম ভাবে শাহী মহল এরকম ভাবে তৈরি করে রেখেছে। কয়টা শাহী মহল? দুইটা শাহী মহল তৈরি করেছেন। একটার নাম বলা হয় ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। একটা জায়গার নাম হচ্ছে জান্নাত, আর একটা জায়গার নাম হচ্ছে নার। এইটা তো আমরা জানি, তাই না? একটা জায়গাকে বলা হয় জান্নাত, আর একটা জায়গাকে বলা হয় জাহান্নাম। যেই জায়গাটার নাম জান্নাত, ওই জান্নাত, ওই ঘরকে আল্লাহ রাব্বুল আলামিন সাজিয়েছেন আটটা তালা দিয়ে। কয়টা তালা? আটটা তালা দিয়ে সাজিয়েছেন। আবার যেই জায়গাটার নাম জাহান্নাম, এই জায়গাকে আল্লাহ রাব্বুল